নিয়ে নিলাম পুদিনা পাতা, ব্লেন্ড করে ফেললাম। আর
ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং লেমন মিল্ক রেডি। Pipe চুবাও, অসাধারণ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে ঠান্ডা ঠান্ডা লেমন মিল্টের একটা রেসিপি শেয়ার করব। প্রতিদিন এত বেশি গরম পড়তেছে যে ঠান্ডা রিফ্রেশিং খাবারগুলো আমাদের কাছে এখন বেশি মজা লাগে। তাই ভাবলাম যে না, বাসায় যেহেতু পুদিনা পাতা আছে, লেবু আছে, সব কিছু আছে, ঝটপট কিভাবে পাঁচ মিনিটে মজাদার রিফ্রেশিং একটা মিন্ট তৈরি করা যায়।
তো এখানে মিন্টের জন্য যা যা লাগবে, প্রথমেই লাগবে ঠান্ডা পানি। একটা পাতিলের মধ্যে আমি বেশ পরিমাণ ঠান্ডা পানি ঢেলে নিচ্ছি। এখন নিয়ে নিলাম ফ্রোজেন করে রাখা পুদিনা পাতা। পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে হ্যান্ড মিক্সার ব্লেন্ডার দিয়ে আমি এখন একটু ভালো মতন মিক্সড করে নিব আগে প্রথমেই পাতাগুলোকে। যেহেতু আমি এটা ব্লেন্ডারে করছি না, হ্যান্ড মিক্সার দিয়ে করছি, দ্যাটস আমি আগে পাতাগুলোকে ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। তারপরে এখন আমি এখানে একটা বড় আকারের একটা লেবু কেটে নিব। তত বেশি লেবুর রস দেওয়া যায় তত বেশি মজা লাগবে। আমি কিন্তু এখানে একটা লেবু পুরোটা দিয়ে দিয়েছি, কারণ লেবুর ফ্লেভারটাই কিন্তু মিন্টটাকে অনেক বেশি মজাদার এবং রিফ্রেশিং করে। তো লেবুগুলোকে আমি ভালো মতন চিপে পুরোটা রস আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দেবো বিট লবণ। চিনি এবং বিট লবণটাই তো এখানের মূল উপকরণ। তো আমি সবকিছু একসাথে পানির সাথে মিক্স করে ফেললাম। আমার কাছে এখন মনে হলো যে লেবুর রসটা একটু কম হয়ে গিয়েছে, একটা লেবু দিয়েছিলাম, তারপর আমি আরেকটা লেবু নিয়ে এখান থেকেও আরেকটা লেবুর অর্ধেক দিয়ে দিলাম, কারণ লেবুর ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর লেবুর রস যত বেশি দেওয়া যায় তত বেশি মিন্টের মানে টেস্ট বেড়ে যায়। তো আমি আরো একটা লেবুর অর্ধেক দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন এটার সাথে দিয়ে দিব একটা মরিচ। আমার কাছে মনে হলো যে না, মিন্টে অনেকে মরিচ, কেউই মরিচ দেয় না, আমার কাছে মনে হলো যে না, একটু ঝাল হলে মন্দ হয় না। একটা মরিচ দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমার সব উপকরণ মিক্সড হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা সুন্দর ওয়ান টাইম জারের মধ্যে ঢেলে নিব এবং তৈরি হয়ে গেল আমার মজাদার রিফ্রেশিং ড্রিঙ্ক। এটা খেতেই এক কথায় অসাধারণ ছিল। তোমরা কিন্তু রেসিপিটা ট্রাই করতে ভুলবা না। বাই বাই, আসসালামু আলাইকুম।